আমার আজকের রেসিপি হচ্ছে ধাবা স্টাইল এগ তরকা। দেখে নাও কতটা সহজে বাড়িতেই একদম ধাবা স্টাইল এগ তরকা বানিয়ে নেওয়া যায়। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, নিয়ে নিয়েছি ওই তরকা কড়াইয়ের ডালগুলো আর সামান্য একটু ছোলার ডাল নিয়েছি। এইটা পরিমাণে বেশি নিয়েছি, ছোলার ডালটা কিন্তু পরিমাণে একদমই কম নিয়েছি। তো এবারে ভালো করে ধুয়ে নিয়ে এগুলোকে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। 4টে মতন সিটি দিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ, আর দিলাম সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দেবো এর মধ্যে গোটা গরম মশলা, মধ্যে নিয়েছি এলাচ, দিয়ে আমি 4টে সিটি দিয়ে নিয়েছিলাম। তো দেখো, এইভাবে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। হাতার সাহায্যে একটুখানি জাস্ট প্রেস করে গলিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু গলাবো না, যেহেতু তরকা বানাবো তার জন্য। এইবারে চলো রান্নাটা শুরু করি। তার জন্য কিছু মশলা রেডি করে নিই। চপার মেশিনের মধ্যে নিয়েছি আদা আর রসুন চপ করে নিলাম। আমি কিন্তু আদা রসুন বেটে ব্যবহার করব না, এইভাবেই চপ করে নিয়ে দেব। এরপর কড়াই দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে যে আদা রসুনটা আমি চপার মেশিনে চপ করেছিলাম সেইটা দিয়ে দিলাম। তো তারপরে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম আর লঙ্কা দিলাম ঝালের জন্য, এটাও চপ করে নেব। ততক্ষণে দেখো আমার আদা রসুনটা বেশ ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে আর কাঁচা গন্ধও চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। গোটা জিরেটাও একটু ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু করে দিলে আমি এর মধ্যে দিয়ে দেব যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি চপার মেশিনে দিয়ে, সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর লঙ্কাটা। তো পেঁয়াজ লঙ্কাটাকে এবার ভালো করে একটু ভেজে নেব। তো দেখো পেঁয়াজ আর লঙ্কা, আদা রসুন সব কিছু কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও মশলার সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। খুব বেশি কিন্তু নরম করব না টমেটোটা, জাস্ট একটু ভেজে নেব। তারপরে চলো কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এই মশলা কষানোর সময় দিয়ে দিলাম কাসৌরি মেথি, তাতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো দেখো এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর টমেটোটাও দেখো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। যদি এই মশলা কষানোর সময় জল দেওয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে যে ডাল সেদ্ধ করা জলটা সেইটা দিতে পারো, আলাদা করে অন্য কোনো জল কিন্তু দেওয়া লাগবে না। তো দেখো আমার মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে দুটো ডিম দিয়ে দিলাম। ডিম দুটোকে এই মশলার সঙ্গে ভালো করে ভুজিয়া মতন করে ভেজে নেব। এইভাবেই করলে কিন্তু তরকাটা খেতে বেশি ভালো লাগে। সবার আগে ডিমটা ভুজিয়া করে নিয়ে নিই, মশলার সঙ্গে ডিমটাকে ভালো করে ভেজে নেব।
তো দেখো, আর কোনো রকম কাঁচা গন্ধ কিন্তু আসে না, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো এই যে ভালো করে ডিমটাকে ভেজে ভেজে নিচ্ছি। এই যে দেখো আমার তরকার মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবারে আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটাকে এর মধ্যে দিয়ে দেব। তো দেখো ডালটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু সমস্ত তরকার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব ওই 3-4 মিনিট মতন। তারপরে ডাল সেদ্ধর যে জলটা ছিল সেই জলটাই আমি এর মধ্যে দেব, আলাদা অন্য কোনো জল কিন্তু আমি এর মধ্যে দেব না। এই যে ডাল সেদ্ধ করার জলটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ডাল সেদ্ধ করার সময় যেহেতু সামান্য নুন দিয়েছি সেটা মাথায় রেখেই কিন্তু এখানে নুনটা দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে 10 মিনিট মতন একটু রান্নাটা করে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর হাতার সাহায্যে একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি, মানে গলিয়ে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে। তো দেখো এভাবে গলিয়ে দিলাম, তবে খুব বেশি কিন্তু গলাবো না, জাস্ট একটুখানি। তো দেখো সামান্য একটু গলিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটা 10 মিনিট মতন রান্না করব গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে। ততক্ষণে চলো এই তরকার ডালের তরকা লাগানোর জন্য একটা তরকা রেডি করব। দেখো এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ মতন বাটার। তোমাদের কাছে বাটার না থাকলে ঘিও দিতে পারো। তো দেখো বাটারটা ভালো মতন মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি। এই যে দেখো রসুন কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটুখানি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে রসুনটাকে আগে ভালো করে একটু ভেজে নেব। তো দেখো রসুনটা আমি গ্যাসের ফ্লেম কিন্তু লোতে করে করব, না হলে পুড়ে যাবে। তো রসুনটা ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই তরকাটাই কিন্তু আমি ওই তরকা ডালের মধ্যে দিয়ে দেব। আর এই তরকাটা দেওয়ার জন্যই কিন্তু তরকাটা একদম ধাবা স্টাইল লাগে আর খুব সুন্দর লাগে খেতে এই ফ্লেভারটাতে। তো দেখো সমস্ত তরকাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আমি আরও 5 মিনিট রান্নাটা করে নেব। আর কালারটা দেখো এই তরকাটা দেওয়ার পর কত সুন্দর আসে, কালারটাও কিন্তু খুব সুন্দর আসে এই তরকাটা দেওয়ার পর। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, আমার তরকা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার সব শেষে আমি এর মধ্যে দেব 1 চামচ মতন বাটার। আমার কিন্তু তরকা একেবারেই রেডি। একদম শেষে আমি বাটারটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। বাটারটা দিয়ে কিন্তু আমি এটা আর রান্না করব না, একদম ঢাকা দিয়ে দেব, গ্যাসটা বন্ধ করে দেবো 5 মিনিটের জন্য। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে, তাহলেই কিন্তু তরকা একদম রেডি। এই যে দেখো অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। এইভাবে তোমরা একবার বাড়িতে তরকা বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগে খেতে আর কোনো রকম ঝামেলা কিন্তু নেই বানাতে। তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারলে। তাহলে আজকের রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। আর ভালো লাগলে তোমরা ট্রাই করে দেখো, আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, আর হ্যাঁ আমার চ্যানেলটাও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।